হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Welcome back to Moly's Creation. কেমন আছো তোমরা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছো। আজ আমি তোমাদের জন্য মজাদার একটা জলপাইয়ের আচারের রেসিপি নিয়ে এসেছি। আজ তোমাদের সাথে শেয়ার করব রোদে দেওয়ার ঝামেলা ছাড়া জলপাইয়ের কুচি আচার। আশা করি তোমাদের ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিবে। যারা ফেসবুক পেজ থেকে দেখছো, যদি পেজটা এখনও ফলো না করে থাকো, আজকের ভিডিও ভালো লেগে থাকলে পেজটা ফলো করে দিও। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছো, যদি এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকো, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও, আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবে, যেন ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশান তোমরা পেয়ে যাও। এখানে আমি এক কেজি জলপাই নিয়েছি, একদম ফ্রেশ জলপাই। আমি বোটাগুলো ফেলে দিয়েছি আর একদম সুন্দর পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। পানি ঝরিয়ে আমি জলপাইগুলোকে এভাবে বটি দিয়ে কেচে নিচ্ছি। এভাবে দেখো ঘুরিয়ে ঘুরিয়ে কেচে নিতে হবে, একটু ডিপ করে কেচে নিবে যেন জলপাইয়ের ভিতরে মশলাগুলো খুব ভালোভাবে ঢোকে। তোমরা এটা ছুরি দিয়েও করতে পারো। দেখো এভাবে কেচে নিয়েছি, এটা ছুরি দিয়েও করা যায়, তবে আমি বটি দিয়ে করেছি, আমার বটি দিয়ে কাজ করতে সুবিধা হয় সেজন্য। তো এখন আমি এটাকে দেখো একটা জালির মধ্যে নিয়ে নিয়েছি, যেন কোনো প্রকার পানি এর মধ্যে না থাকে। জলপাইয়ের আচার বা যে কোনো আচার ভালো থাকার জন্য যত টিপস আছে, তোমরা কিন্তু এই ভিডিওটা ভালো করে দেখলে এই ভিডিওতে এই টিপসগুলো পেয়ে যাবে। এখানে এক চামচ লবণ দিয়ে আমি এই জলপাইগুলোকে দশ পনেরো মিনিটের জন্য মেখে রেখেছি। দেখো এটা মেখে রাখার ফলে জলপাইটা নরম হয়ে গিয়েছে, ভেতর থেকে এর যে কষ বা টকের যে ভাবটা সেটা কিন্তু এটা বের হয়ে গিয়েছে। আমি একটা মশলা তৈরি করে নিচ্ছি আচারের জন্য। কাঁচা ধনিয়া, কাঁচা জিরা, পাঁচফোড়ন আর হচ্ছে শুকনা মরিচ। এটা আমি খালি খোলার মধ্যে অর্থাৎ তাওয়ার মধ্যে আমি ভেজে নিব। খুব বেশি ভাজার দরকার নেই, এক থেকে দেড় মিনিটের মতন আমি ভাজবো, যেন পুড়ে না যায় বা কালারটা যেন বেশি না আসে সেদিকে খেয়াল রাখতে হবে। মিডিয়াম লো ফ্লেমে আমি এটাকে ভেজে নামিয়ে নিব। তারপরে ঠান্ডা হলে পরে আমি এটাকে ব্লেন্ডারে আদা ভাঙা করে নিব। তোমরা চাইলে পরে ব্লেন্ডার না থাকলে পাটাতেও কিন্তু অর্ধ ভাঙা করে মশলাটা করে নিতে পারো। এটা কিন্তু আচারের স্বাদটাকে অনেক বেশি বাড়িয়ে দেয়। চুলায় আমি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এখানে আমি হাফ কাপ পরিমাণ সরিষার তেল দিয়েছি, আর এর মধ্যে দুটো শুকনা শুকনা মরিচ দিয়েছি, আর দিয়েছি হাফ চামচেরও কম আস্ত পাঁচফোড়ন। যখনই তেলের মধ্যে পাঁচফোড়নটা আর শুকনা মরিচটা দেখো বুদবুদ চলে এসেছে, খুব সুন্দর একটা ফ্লেভার কিন্তু পাঁচফোড়ন থেকে বের হয়েছে। একটা ইন্ডিয়ান যে বড় রসুনগুলো আছে, রসুনটাকে ছিলে আমি এটাকে থেতো করে নিয়েছি। রসুন কিন্তু পানি দিয়ে ধুবে না, আচার কিন্তু নষ্ট হয় পানির স্পর্শ যত বেশি আচারে থাকে সেই আচার খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। হাফ চামচ পরিমাণ হলুদের গুঁড়া আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। তেলের মধ্যে হলুদের গুঁড়া দেওয়াতে কিন্তু খুব সুন্দর একটা কালার চলে এসেছে। এক চামচ মরিচের গুঁড়া দিয়েছি। চেষ্টা করবে অবশ্যই তেলের মধ্যে হলুদের গুঁড়া দিতে, তাতে আচারের কালারটা খুব সুন্দর হয়। তো এখন আমি এর মধ্যে দিয়ে দিয়েছি এক কাপ পরিমাণ চিনি। এই চিনিটা যখন এই মশলার সাথে ভেজে নেওয়া হয় তখন এই চিনির কালারটা খুব সুন্দর চলে আসে। দেখো কতটা সুন্দর একটা কালার চলে এসেছে। তো এর মধ্যে আমি এখন দিয়ে দিব ভিনেগার। এই ভিনেগারটা আচার ভালো রাখতে সাহায্য করে। আমি দুই টেবিল চামচ পরিমাণ ভিনেগার দিয়েছি। ভিনেগার আচারকে সারা বছর ভালো রাখতে সাহায্য করে। এখন দিয়েছি দেড়শো গ্রাম পরিমাণ আখের গুড়। এই আখের গুড় এবং চিনি দুইটার কম্বিনেশনে আচারটার কালার অসাধারণ হয়। দিয়েছি এক টেবিল চামচ পরিমাণ সরিষা বাটা। এই সরিষাও আমি বেটে নিয়েছি ভিনেগার দিয়ে। এখানে কিন্তু পানি দিয়ে সরিষা বাটবে না। দিয়েছি এক চামচ লবণ। তো যেটা বলছিলাম, ভিনেগারটা দিয়ে যদি তোমরা সরিষাটা বাটো তাহলে সেই আচার কখনো নষ্ট হবে না, কিন্তু পানি দিয়ে বাটলে কিন্তু আচার বেশি দিন ভালো থাকবে না। দেখো এই যে লবণ মেখে রেখেছিলাম, এটা ভেতর থেকে পানি বের হয়ে আচারটা জলপাইটা কিন্তু অনেক সফট হয়ে গিয়েছে। এখন আমি আলতো হাতে জলপাইগুলো তুলে এর মধ্যে দিয়ে দিয়েছি আর পানিটা ফেলে দিয়েছি। এই যে আমি পানিটা ফেলে দিলাম, এই পানি যদি থাকতো জলপাইয়ের ভেতরে তাহলে এই জলপাইয়ের পানি যদি ঠিক মতো না শুকাতো তাহলে কিন্তু আচারটা বেশি দিন ভালো থাকতো না। তো একদম মিডিয়াম লো ফ্লেমে কিন্তু আমি জলপাইটাকে একদম এভাবে নেড়ে চেড়ে কিন্তু উল্টে পাল্টে আমি জলপাইটাকে সেদ্ধ করে নিচ্ছি। দেখো এভাবে নেড়ে চেড়ে সেদ্ধ করে নিচ্ছি। খেয়াল রাখবে যেন জলপাই ভেঙে না যায়, কারণ জলপাই কিন্তু এখন একদম মোমের মতো নরম হয়ে গিয়েছে। এখন ওই যে ভেজে রাখা যে আচারের মশলাটা, সেখান থেকে আমি দেড় চামচ পরিমাণ মশলা আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে এখন আমি এর মধ্যে দিয়ে দিব আরেকটু স্বাদ বেশি আনার জন্য বিট লবণ, হাফ চামচ পরিমাণ বিট লবণ দিয়েছি। একদম মিডিয়ামের চেয়েও মিডিয়াম লো ফ্লেমে আমি এই আচারটাকে সেদ্ধ করে নিয়েছি। একদম মোমের মতো নরম হয়ে যাবে। এটা কিন্তু এর মধ্যে কিন্তু টকের পরিমাণ খুবই সামান্য। এটা কিন্তু মিষ্টি আচার যারা খেতে পছন্দ করো তারা কিন্তু অসম্ভব পছন্দ করবে এবং সারা বছর তোমরা খেতে পারবে। রোদে দেওয়ার কোনো ঝামেলা তোমাদের রাখবে না। দেখো কতটা পরিমাণে একটা জলপাই ফুলে উঠেছে, মশলা, তেল এবং সব কিছু ঢুকে একদম এক একটা টইটুম্বুর হয়ে গিয়েছে। অসাধারণ স্বাদের আচার এবং ঝটপট তৈরি করে নেওয়া যায়। বন্ধুরা, আমার চ্যানেলে অনেক রকমের আচারের রেসিপি আছে এবং জলপাইয়ের অনেক আচার আছে, তোমরা চাইলে পরে সেই রেসিপিগুলো দেখে নিতে পারো। এই যে দেখো আমি একটা পাত্রে ঢেলে নিচ্ছি। কালারটা দেখো কতটা অসাধারণ একটা কালার এসেছে। আর মশলাগুলো তোমরা দেখতে পাচ্ছ, এই মশলাটা কিন্তু এমনিতেই খেয়ে নেওয়া যায়, এতটা মজাদার এই আচারটা। তো এই যে আমি নামিয়ে নিচ্ছি আর তোমাদেরকে দেখাবো যে এই আচারটা কতটা মানে জলপাইগুলো কতটা সফট হয়েছে, ভেতরে প্রত্যেকটা লেয়ারে লেয়ারে কীভাবে এর মশলা এবং রস সব ঢুকে গিয়েছে। খেতে অসাধারণ মজাদার। আর আমি কিন্তু আমার নতুন বন্ধুদের জন্য সমস্ত উপকরণগুলো দিয়ে দিই ডেসক্রিপশান বক্সে, তোমরা যদি কিছু ভুলে যাও সেখান থেকেও দেখে নিতে পারো। দেখো টিপ দিয়ে আমি তোমাদেরকে দেখাচ্ছি যে ভেতরটা কি পরিমাণে সেদ্ধ হয়েছে আর কতটা নরম হয়েছে। প্রত্যেকটা লেয়ারের মধ্যেই কিন্তু দেখা যাচ্ছে যে মশলাগুলো একদম ঢুকে গেছে। আর খেতেও কিন্তু অসাধারণ লাগে গরম ভাতে বলো আর যে কোনো কিছুতেই বলো, খালিও কিন্তু এটা এমনিতেই খেয়ে নেওয়া যায়। যে প্রত্যেকটা লেয়ারের মধ্যে দেখো কিভাবে মশলাটা ঢুকে গেছে। তো বন্ধুরা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্টস করে জানাবে। আর আমার পুরনো বন্ধুরা তো অনেক সুন্দর সুন্দর কমেন্টস করে আমাকে উৎসাহ দিয়ে যাচ্ছ, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাকে এভাবে সাপোর্ট করার জন্য। আশা করি আজকের রেসিপি কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টস করে জানাবে। তো দেখো কতটা লোভনীয় হয়েছে জলপাইয়ের কুচি আচার। রোদে দেওয়ার ঝামেলা ছাড়া তোমরা ঝটপট তৈরি করে নিয়ে নিতে পারো। জলপাই শেষ হওয়ার আগেই আশা করি তোমরা এরকম একটা আচার তোমরা তৈরি করে নিবে। এরপরে ঠান্ডা হলে বয়মে ঢুকিয়ে নিবে। দেখো এই রসগুলো যে দেখেই বুঝতে পারছো যে কতটা মজাদার এই আচারটা। এক একটা জলপাই ফুলে কতটা মানে মোটা মোটা হয়ে গিয়েছে। তা বন্ধুরা আজকে এই পর্যন্তই। তোমরা সুস্থ থাকো, ভালো থাকো। সামনে আরও সুন্দর ভিডিও নিয়ে তোমাদের সাথে দেখা করব। সেই পর্যন্ত আমি তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।